জয় জগন্নাথ।
চওড়া জায়গাটা, ওই তো চওড়া জায়গাটা নিয়ে দেবো, চওড়া জায়গা।
জয় জগন্নাথ।
হ্যাঁ, গাড়িগুলো পাস করে দে।
কি হয়েছে? ঘুরছো কেন? জয় জগন্নাথ। যাই যারা যারা দেখছো লাইভ লাইক করে দাও গাইস, সাবস্ক্রাইব করে দাও যারা যারা নতুন আছো। একবার সবাই বলে দাও জয় জগন্নাথ।
সবাই একবার জয় জগন্নাথ বলে দাও গাইস, যারা যারা দেখছো লাইক করে দাও, এক সাবস্ক্রাইব করে দেনা ভাই। চলো জয় জগন্নাথ। এই যারা যারা দেখছো ভাই লাইক করে দাও। বলছি কি দরজাটা তো আবার ঝুলে গেছে, মা দরজাটা কি আবার দেখে আসবি? আটকাচ্ছে, এবার আরো আগের থেকে বেশি আটকাচ্ছে।
কালকে ওই বাড়িতে কাজে যাবো, দেখে আসবো।
ঠিক আছে, আরো বেশি আটকাচ্ছে।
হ্যাঁ, ওই বাড়িতে কালে কাজে যাবো, দেখে আসবো।
भाई जो भी देख रहे हो लाइक कर दो एंड सब्सक्राइब कर दो।
জয় জগন্নাথ।
राधे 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 बोल, श्याम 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 बोल।
এ ভাইরা দে না একটু, নেই কার কাছে দে একটু।
রাধে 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 বল, শ্যাম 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 বল।
রাধে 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 বল, শ্যাম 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 বল।
রাধে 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 বল, শ্যাম শ্যাম
এ বাপ্পা, আমাকে ভিডিও গুলো পাঠাবি,
হ্যাঁ
শ্যাম বল।
তুমি ভিডিও ম্যান এখন।
রাধে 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 বল, শ্যাম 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 শ্যাম। জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, বলদেব কি জয়, বলদেব কি সুভদ্রা মাইয়া কি, সুভদ্রা মাইয়া কি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বলে জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, বলদেব কি জয়, বলদেব কি জয়, সুভদ্রা মাইয়া কি, সুভদ্রা মাইয়া কি। বলে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবার কাছে অনুরোধ, আপনারা এবার দড়িটা ছেড়ে দিন। আমাদের রথ আমরা এখানে ঘুরিয়ে নেবো। তো যারা দড়ি ধরে রয়েছেন দয়া করে দড়ি এবার ছেড়ে দিন।
সমস্ত ভক্তবৃন্দ
কি গেল?
তাদের উদ্দেশ্যে বলছি, তারা আমাদের কীর্তনের সঙ্গে মাকে দিয়ে মহাপ্রসাদ গ্রহণ করবেন।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
হ্যাঁ, সারাদিন তো ঘুমিয়েই কাটিয়ে দিলাম। কাজে কাজে গেছিলে? যাওনি তাই তো?
Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সারাদিন ঘুমিয়েই কাটিয়ে দিলাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
এখন গাইজ রথ ঘোরাচ্ছে এখন।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.
Guys যারা যারা দেখছো গাইজ একটা লাইক করে দাও, একটা সাবস্ক্রাইব করে দাও গাইজ, কমেন্ট করো গাইজ, কমেন্ট করো যারা যারা দেখছো।
পরিচালনায় আজকে যে শুভ রথযাত্রার আয়োজন করা হয়েছিল, শোভাযাত্রা আজকে আমাদের বক্তব্য হয়েছিল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল।
চলো বাড়ির দিকে।
কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল।
কৃষ্ণ নাম কলি যুগে
বাড়ির দিকে যাবে তো এখন? এখানে এরা যা, এটা যাবে না তো আর, রথ যাবে না তো আর।
হ্যাঁ যাবো তো আমরা ওখান থেকে। কি জানি না,
ওই তো পাল দিয়ে দিল, আর যাবে না বলে পাল দিয়ে দিয়েছে, আর যাবে না বলে।
রথ ওখানে ব্যাকে যায়, কিন্তু কোনো কথাবার্তা তখন তাই উল্টো রথে।
এবার যাবে আবার
কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল।
গেল ভিক্ষা কাজে রাতে গেল নিদে, গেল ভিক্ষা কাজে রাতে গেল নিদে, না ভজিলে রাধা কৃষ্ণ চরণ অরবিন্দে, না ভজিলে রাধা কৃষ্ণ চরণ।
হয়েছি।
বউ বলছে, বলে দিদি বাপারা এতক্ষণ ধরে ভিডিও করছে, আমাকে ভিডিওটা পাঠিয়ে, যখন এই পিস করা যাক আমি নিয়ে নেবো। তারপরে যখন দেখেছে লাইভ তখন বলছে আমার মনটা ভেঙে গেল। তুমি একটা তুমি একটুখানি প্রসাদ নিয়ে এসো, তুমি একটু প্রসাদ নিয়ে এসো, দুজন মিলে খেয়ে দিয়ে চলে যাই, তাড়াতাড়ি চলো, বোন অপেক্ষা করে আছে।
ও বাউন ঠাকুর প্রসাদ দাও, কই গো? ও বাউন ঠাকুর কই প্রসাদ দাও? আয় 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 আয়, ঠেলে বার করে দিচ্ছে তো। ও বাউন ঠাকুর দাও প্রসাদ দাও, কই গো? দাও আমায়, আমায় দাও। ও ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই দেবে তো তো। ও
ওই জিলাপি দেয় তোর বাবা, জিলাপি দেয়। ওই যে, ওই যে।
জিলাপি দাও দেখি, জিলাপি জিলাপি দাও।
গরম করে খেতে পারবো না। এ বাবু,
রং লেগে গেছে।
হুম, যাবে তো, বোন অপেক্ষা করেছে। বোন নাকি অনেকক্ষণ আগে বাড়ি চলে গেছে, মোমের কাছে শুনলাম।
ও না, নৌকা দাও, চলো বাড়ির দিকে চলো।
তুমি কখন খেলে? মাকে বলো আমরা বিদ্যানগর যাবো, মাকে বলে যাও।
মা কই গেল?
বলবে তো।
ও মা, বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি। বিদ্যানগর যাও, বিদ্যানগর চলো বাড়ির দিকে
মা কি বললো?
চলো।
বাড়িতে যাবো, মাকে বলো যে আমরা বিদ্যানগর,
বললাম তো, এই তো না,
বলো তো বিদ্যানগর যাবো, খুঁজবে না তো ঘরে?
মাথা খারাপ করা তোমাকে।
হ্যাঁ হ্যাঁ আরেকটু দাও, একটুখানি দাও। কতজন লাইভ দেখছে?
এখন আপাতত দুজন আছে, দেখছিল তখন অনেকজন,
দুজন।
তখন অনেকজন ছিল।
ও সেটাই। রুমালটা দাও।